আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এখানে আমরা যেহেতু এখন দুপুরের সময় হয়ে গেছে, আমরা দুপুরের সময় বেশিরভাগ খামারই খাবার ব্যবহার করে না, পাত্রগুলো খালি থাকে, যেটা আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় গড়িয়ে প্রায় বারোটা, দুপুর বারোটা। এই সময়ে আমরা মুরগিকে যথারীতি খাবার দিয়ে থাকি এবং আমাদের খাবার দেওয়ার পদ্ধতিটা একটু অন্যরকম। এটা হচ্ছে আমরা এই যে এখানে খাবার দিয়েছি ফোরটি পার্সেন্ট, আর সাথে দিব আমরা ওইখানে এটা গাজন পদ্ধতি মানে ফারমেন্টেশন করে রেখেছিলাম গতকালকে। আমরা মিনিমাম ত্রিশ ঘন্টার মতো ফারমেন্টেশন করে থাকি। ত্রিশ ঘন্টা পর তারপরে খাবারের সাথে এভাবে মিক্সড করে দিই খাবারগুলা। আমরা এইভাবে ফারমেন্টেশনের সাথে forty sixty fermentation sixty percent আর ফিড থাকে ফোরটি পার্সেন্ট। এভাবে খাবারটা দিলে খাবারটা একটু ভিজে যায়, ভিজে যাওয়ার ফলে খাবারটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে মুরগিগুলো এই গরমে খেয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে এবং স্ট্রোকের পরিমাণটা খুব কমে যায়। যে হিট স্ট্রোক করে ব্রয়লার, আপনারা জানেন গরমে এই এটার পরিমাণ খুব কমে যায়। এভাবে আমরা খুব সুন্দর করে মিশিয়ে দিব। এই যে গুড়াড়ি গুড়াড়ি মিশিয়ে দেবো। হ্যাঁ, আর ফারমেন্টেশন আমরা কীভাবে তৈরি করি গত ভিডিওতে দেখিয়েছিলাম। তাছাড়া কারো যদি এটার ভিডিও আরেকবার দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব এটার ভিডিওটা আমরা কি কি দিয়ে ফারমেন্টেশন করে থাকি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরেও আমি একটা জিনিস সুন্দর করে বলতে পারি, এটা হচ্ছে যদি আপনারা ফারমেন্টেশন এই খাবারটা আপনারা ব্যবহার করেন, এতে করে দেখা গেছে আপনাদের খাবারের পরিমাণ, খাদ্যের খরচের যে পরিমাণটা আছে এটা কমে যাবে, খাদ্যের খরচটা কমে যাবে এবং গ্রোথ যে আছে, অনেকে বলে থাকে যে এটা গ্রোথের কোনো হেরফের করবে কিনা, বেশি একটা হেরফের করে না, কিছুটা ডিফারেন্স থাকে। যদি আমরা এই মুরগিগুলো ওজন দিয়ে থাকি, আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমরা ওজন দিয়ে দেখাবো। ফারমেন্টেশন আমরা আজকে চার দিন যাবৎ খাওয়াইতেছি, আমরা বিশ দিন থেকে ফারমেন্টেশনটা খাইয়ে থাকি, বিশ দিন থেকে ত্রিশ দিন পর্যন্ত, মানে দশ দশ দিন। এই দশ দিনে আপনি যদি পঞ্চাশ কেজি করে প্রতিদিন খাবার সেভ হয়, তাহলে দশ দিনে খাবার সেভ হবে আপনার পাঁচশো কেজি, that's mean half ton. তো এটা অনেক বড় কিছু দেখা গেছে। আমরা ক্যালকুলেশন করে দেখেছিলাম, এতে বাজারে সরি খরচের কোনো তারতম্য হয় না।
ওজনের তুলনায়। সেক্ষেত্রে একটু কষ্ট হয়, কষ্ট হলেও দেখা গেছে যে মুরগিগুলো সুস্থ থাকে এবং খাদ্য খরচটা অনেকটা কমে যায়। তো আপনারাও চেষ্টা করবেন, যারা খামারি বাইরে আছে, একবার একটা ব্যাচ আপনারা চেষ্টা করে দেখতে পারেন, ক্ষতি হবে না ইনশাল্লাহ, লাভই হবে। কারণ এতে আমি সবসময় চেষ্টা করি কিভাবে আমাদের খামারি ভাইয়েরা ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ যেহেতু এই বাজারটা, এই ব্যবসাটা অনেকটা রিস্ক একটা ব্যবসা। যাই হোক, ওইদিকে আর যাব না, ওই কথা না হয় আরেকদিন আরেকটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন ফারমেন্টেশন খাওয়ানোর জন্য, এতে করে এই গরমে আপনাদের আপনারা অনেক সুফল পাবেন আমি আশা করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।